আজ আমি খুব খুশি, কারণ অনেক দিন ধরে আমি যেটা কিনবো কিনবো ভাবছিলাম, ফাইনালি আজ আমি সেটা কিনতে যাচ্ছি। অর্ণব ওর প্রেজেন্ট জব সুইচ করে ব্যাঙ্গালোর থেকে জয়পুর শিফট করছে। বুঝতেই পারছো, নতুন জব, নতুন অফিস, আর এমনিতেই যা কিছু আমাদের জীবনে নতুন শুরু হয় সেই সমস্ত কিছুই খুব স্পেশাল হয়। তাই ভাবলাম আমি ওকে একটা ওয়াচ গিফট করব, যেটাও নতুন অফিসে প্রথম দিন পরে যেতে পারবে। সত্যি বলতে ওয়াচ মানেই আমি টাইটান বুঝি, কারণ টাইটানের ওয়াচ পরতে আমি নিজেও খুব পছন্দ করি। আমার কাছে খুব বেশি অপশন নেই, কারণ আমি ওর পছন্দটা জানি। ও শুধুমাত্র লেদার স্ট্র্যাপেরই ওয়াচ পরে, মানে ধরো কোনো রকম মেটালিক স্ট্র্যাপের ওয়াচ ও একদমই পছন্দ করে না। এদিক ওদিক দেখার পর অবশেষে এই ব্রাউন লেদার স্ট্র্যাপের ওয়াচটা আমার খুব ভালো লাগলো। সিলভার নাকি গোল্ডেন, এই দুটোর মধ্যে আমি একটু কনফিউজড ছিলাম, বাট তারপর মনে হলো সিলভারটাই ওর বেশি পছন্দ হবে, তাই এটাই ফাইনাল করলাম। তোমরা হয়তো অনেকেই আমাকে বলবে যে পায়েল অনলাইন কেন কিনলে না? জানো তো আমি যে কোনো জিনিস হাতে ধরে দেখে শুনে কিনতে বেশি পছন্দ করি, তাই অফলাইন স্টোর থেকেই কিনলাম, কোরিয়ার করে দেবো। ওয়াচ কিনে আমরা এখন তনুশ্রীতে এসেছি। আমি নিজের জন্য একটা জামদানি ব্লাউজ কিনলাম। জানো তো এই সেম ব্লাউজগুলোই ইনস্টাগ্রামে বিভিন্ন ব্র্যান্ড প্রায় 1500 থেকে 1600 দাম বলছিল, আমি লিটারেলি এখানে হাফ দামে পেয়েছি। মায়ের জন্য টুকটাক কিছু কেনাকাটা করে এখন আমরা ভুট্টা খেতে চলে এসেছি। আমি যখনই ভুট্টা খাই তখনই সুইট কর্নটাই খাই, কারণ কোনো কোনো দোকানে নর্মাল ভুট্টাটা এতটাই শক্ত হয় রীতিমতো দাঁত ব্যথা করে। তবে আজকে সুইট কর্নটা খুবই ভালো ছিল, যেমন মিষ্টি তেমন নরম। চলো এবার আমরা বাড়ি ফিরি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভ্লগে। বাই।